হ্যালো বন্ধুরা, welcome back to my channel PAPIYA'S WORLD-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের রেসিপিটি হচ্ছে, এই রেসিপিটি সবারই কিন্তু প্রিয়, তো বলবো না, দেখতে দেখতেই আপনারা বুঝে যাবেন। তো চলুন, আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার মশলাটা মিক্স করে নিচ্ছি। তো হ্যাঁ, আজকের এই রেসিপিটি এটা আশা করছি দেখেই বুঝে গেছেন কি, তো এটা হচ্ছে মটন। তো চলুন, পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার মটনটার মধ্যে দিয়ে দেবো। তো আমার রান্নাঘরের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমি এইভাবে করি, আপনারাও কে কীরকমভাবে করেন মটনের রেসিপি অবশ্যই শেয়ার করবেন। তারপরে আমি পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে নুন পরিমাণ মতন, হলুদ আর লঙ্কার গুঁড়ো সবটাই পরিমাণ মতন দিয়ে দেবো। আর তারপর কি ভালো করে এবার মিক্স করে নেব। তো মিক্স করে নিয়েছি, আর তারপরে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে পরিমাণ মতন যার যতটা ইচ্ছে দিয়ে নেবেন। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখবে। তো ভালো করে কষানো কিন্তু প্রায় হয়ে এসছে। তো তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, কারণ আজকে আমার ছেলে বলেছে ঝোল খাবে, মটনের ঝোল, কষা খাবে না, আর আমরা বেশিরভাগ কষা মাংসই খাই। তো তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ করে ভালো করে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে দেখুন ফুটছে, টকবক টকবক করে ফুটবে। যেই ফোটা হয়ে যাবে তাহলে একটা গন্ধ থাকে সেই মটনের, সেই গন্ধটা বেরিয়ে যায়। তারপরে দিয়ে দিলাম শাহি গুঁড়ো গরম মশলা। তো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার আমি প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিয়ে তা যার যেরকম ইচ্ছা সিটি দিয়ে দিয়ে নেবেন, যে কটা পারবেন, ঠিক আছে। তো আমি 3টে সিটি দিয়েছি। তো দেওয়ার পর আমার মটন রেডি, এবার খালি খাওয়ার পালা। তো বসে পড়েছি খেতে, আর আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। আমার ছেলে তো বেশ। আর এগুলো হচ্ছে পাইপ, আশা করছি তোমরা সবাই জানো। আজকে আমার রান্নাঘরে এই অবধি। তো এখনকার মতন টাটা, আবার দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়ে।